ধর্মনগর-পানিসাগর সড়কের কৃষ্ণপুর এলাকায় সিমেন্ট বোঝাই লরির ধাক্কায় দুর্ঘটনার কবলে পড়ল মালবাহী অটো। এতে আহত হল অটো চালক। অটো চালক জানান, তিনি কুমারঘাট থেকে ধর্মনগরের উদ্দেশ্যে যাচ্ছিলেন। সিমেন্ট বোঝাই লরিটি ধর্মনগর থেকে কুমারঘাটের দিকে যাচ্ছিল। কৃষ্ণপুর এলাকায় যাওয়ার পর সিমেন্ট বোঝাই লরিটি ওনার অটোতে সজোরে ধাক্কা মারে। এতে ওনার মালবাহী অটো দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনার পর সিমেন্ট বোঝাই লরির চালক ঘটনাস্থলে গাড়ি রেখে পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে রাতে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থল থেকে দুর্ঘটনাগ্রস্ত সিমেন্ট বোঝাই লরি ও মালবাহী অটোটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য দেখা দেয়।
কি
ও এখানে কি কে লাগে আইছিলা?
ওই আমার ভাইয়েরা আনা যাইতাছে এখন।
ও, বাইক কই আছে?
ওই আসাম থেকে আইতাছে।
আসাম থেকে আইতাছে।
হুম, মাল লইয়া ওই তো মরিচ বেগুন এটা লইয়া আইতাছে। আরে
হ্যাঁ।
কিতার লগে বাড়ি খাইছো?
ওই তো গাড়িটা ড্রাইভার তো বাকছে এখন। না।